ভুলিনি বন্ধু তোমাকে আজও আমি ভুলিনি, সে রাতের খুন রাঙা কাহিনী। ভুলিনি বন্ধু তোমাকে আজও আমি ভুলিনি, সে রাতের খুন রাঙা কাহিনী। একসাথে গিয়েছি, একসাথে লড়েছি, একসাথে কেন যে আসিনি ফিরে। তাগুতের আঘাতে হলে শহীদ তুমি, আজও আমি কেন যে বসে সে ঘরে। একসাথে গিয়েছি, একসাথে লড়েছি, একসাথে কেন যে আসিনি ফিরে। তাগুতের আঘাতে হলে শহীদ তুমি, আজও আমি কেন যে বসে সে ঘরে। যে ঘরে ছড়ানো স্মৃতি তোমার আমার, যে ঘরে ছড়ানো স্মৃতি তোমার আমার, মনে পড়ে বন্ধু তোমাকে বারে বার। ভুলিনি বন্ধু তোমাকে আজও আমি ভুলিনি, সে রাতের খুন রাঙা কাহিনী। ভুলিনি বন্ধু তোমাকে আজও আমি ভুলিনি।